Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে এই ডিজাইনের কামিজটা পুরো তৈরি করে দেখাবো, পুরোটাই দেখাবো। অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আমি খুব সুন্দর একটা টিপস দেবো যাতে আপনাদের একদম পারফেক্ট ফিটিংস হবে, আর্মহোলের কাছে কোনো প্রবলেম হবে না, কোথাও কোনো প্রবলেম হবে না। তো সমস্তটা দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এখানে আমি বোট নেকের ওপরে ডিজাইনটা দেখাচ্ছি। আর এখানে টোটাল 2 মিটার কাপড় আছে আর বড় বহরের কাপড় এটা। তো প্রথমে কাপড়টাকে আমি চার ভাঁজ করে নেব। আমি দুটো পার্ট একসাথে বের করছি, আপনারা চাইলে কিন্তু দু ভাঁজ দু ভাঁজ করে কাটিং করতে পারেন। তো এখানে দেখুন আমি চার ভাঁজ করে নিয়েছি। আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, অপর সাইডটা ওপেন সাইড আছে। আর এখানে আমি পুরো কাপড়টাকে কিন্তু চার ভাঁজ করে দিইনি, কারণ এই যে পাশের কাপড়টা আছে এটা দিয়ে কিন্তু আমাদের হাতা তৈরি হবে। তো এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করেছি। মেন আমাদের পাছা অথবা হিপ যা আছে সেটাকে চার ভাগ করেছি, করে তাতে আরো 3 ইঞ্চির মতন এক্সট্রা দেবো। এটাই হচ্ছে নিয়ম, যে কোনো জিনিসের চার ভাঁজ করা, মানে যেটা সবচেয়ে বেশি অংশ সেটাকে ভাঁজ করিয়ে রাখতে হয়। তো এখানে আমি তেমনভাবেই ভাঁজ করিয়ে রেখেছি। আর সমস্ত মেজারমেন্ট ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। এখানে ছাতি আছে 36 ইঞ্চি, কোমর আছে 30 ইঞ্চি, আর পাছা অথবা হিপ আছে 36 ইঞ্চি। এই মেজারমেন্টটা আজকে আমি করে দেখাচ্ছি। তো প্রথমে নিয়ে নেবো এখানে ঝুলের মাপটা। তো এখানে আমার কাপড়ের লেন্থ যতটুকু আছে আমি পুরোটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো লেন্থ নিয়ে নেবেন। তার সাথে অবশ্যই 1-1.5 ইঞ্চি বেশি নেবেন সেলাই মার্জিনের জন্য। এবারে এখান থেকে নেব পুটের মাপ। যেহেতু এটা আমি বোট নেকের ওপর ডিজাইন করছি তাই পুট যা আছে তার হাফ করে নেব। আমার টোটাল পুট ছিল 14, 14-র হাফ করলে হবে 7 ইঞ্চি। এটা হচ্ছে পুট। পুটের পরে নিতে হবে আর্ম হোলের মাপটা। তো এখানে আর্ম হোলের জন্য নেব আমি 7 ইঞ্চি। আর্ম হোল যেখানে শেষ হয়েছে এখান থেকে নেব ছাতির মাপ। আর এখানে একটা খুব সুন্দর টিপস দেবো, আপনারা অবশ্যই এটা ফলো করবেন। এখানে ছাতি আছে 36, 36 থেকে 4 দিয়ে ভাগ করব। আর এখানে যে মেজারমেন্টের কথা বলছি, এখানে কিন্তু মেন মেজারমেন্ট মানে মেন ছাতির সাথে এক্সট্রা নিয়ে কিন্তু সেটাকে আমি চার ভাঁজ করার কথা বলছি। যদি আপনারা পুরো ক্লিয়ারভাবে বুঝতে চান, আমি সূত্রের সাহায্যেও বুঝিয়ে দিয়েছি, আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন যে এক্সট্রা কোনো কিছু নিয়েছি কিনা। এরপরে নেব এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, যদি কখনো লুজ করি তাহলে এটা আমাদের প্রয়োজন পড়বে। এবারে একদম ওপর থেকে নেব শেস্থর মাপ। তো এখানে শেস্থর মাপটা নেব 14 ইঞ্চি, এই হচ্ছে আমার মেন শেস্থ। আর এখান থেকে পাছা লম্বার মাপটাও নিয়ে নেব। এখানে পাছা লম্বার মাপ নেব 20.5 ইঞ্চি, এখানে আমি নিয়ে নিলাম। যেখানে আমার শেস্থ শেষ হয়েছে এখান থেকে কোমরের মাপ নেব। তো এখানে কোমরের জন্য নেব কোমরের 1/4, কোমর ছিল 30, 30 থেকে 4 দিয়ে ভাগ করব, করলে হবে 7.5 ইঞ্চি। এটা হচ্ছে আমার মেন কোমর। আর এরপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা হলো। এবারে পাছা লম্বা যেখানে শেষ হয়েছে সেখান থেকে পাছার মাপ নেবো। এখানে আমার পাছা আছে 36, 36 থেকে 4 দিয়ে ভাগ করে নেব, নিলে এখানে হয়েছে 9 ইঞ্চি। আর এরপরে আরো 1 ইঞ্চি এক্সট্রা নেব। এখানে যে যত মুড়তে চান সেই মতন করে এক্সট্রাটা নেবেন। আমি এখানে বেশি চওড়া মোড়া পছন্দ করি না, ওই জন্য আমি কম নিয়েছি। এবারে এই দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দেবো একটার সাথে আর একটা। তো এখানে দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে নিতে হবে এখানে পাছার 1/4। এখানে সূত্রটা একবার দেখুন। প্রথমে পাছার 1/4 নেব, নিলে 9 হয়েছে, এটা হচ্ছে মেন। তারপরে এখানে আরো 1.5 ইঞ্চি অথবা 1 ইঞ্চির মতন এক্সট্রা নেবো, যেটা হচ্ছে আমাদের পাছার ঘের, যেটা ঘের তৈরি হবে ওটা একটু চওড়া হয়, যে যত চওড়া করতে চান সেই মতন নেবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা রাখি যাতে একটু ঘেরটা সুন্দর লাগে। আর এরপরে আরও 1 ইঞ্চি নেব, যেটা হচ্ছে আমাদের মোড়ার জন্য, মানে যেমন ওপরে নিলাম মোড়ার জন্য, নিচেও 1 ইঞ্চি ফের নিতে হবে এটা মোড়ার জন্য। যে 1.5 ইঞ্চিটা নিয়েছি ওটা এক্সট্রা, মানে ঘেরের জন্য, ঠিক আছে। এবারে এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে দেবো। এখানে দেখুন আমি পুরোটা মিলিয়ে দিয়েছি, পুরোটা কমপ্লিট। এবারে চলে আসবো মোহরার সাইড। এখানে আর্ম হোলের শেপ দিতে হবে। তো এখান থেকে আর্ম হোলের জন্য প্রথমে পিছন পাটের আর্ম হোল দেবো। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণে একটা দাগ দেবো, এটা পিছন পাটের আর্ম হোল। এইরকমভাবে শেপটাকে মিলিয়ে দেবো, এইরকম হলো। এবারে সামন পাটের আর্ম হোলের জন্য ভিতর থেকে একটু ঘুরিয়ে নিয়ে যেতে হবে, যেটাকে তালপাট বলে। আপনারা শেপ দিয়েও করতে পারেন অথবা হাফ ইঞ্চি এরকমভাবে ভিতর থেকে শেপ দিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে সামন পাটের আর্ম হোল। অবশ্যই আপনারা মেজারমেন্ট করে নেবেন যে আপনাদের আর্ম হোলের সাথে ঠিকঠাক হচ্ছে কিনা। আমার এখানে কিন্তু একটু বেশি হচ্ছে, তো তার জন্য আমি কি করব, হাফ ইঞ্চি ওপরে দাগটা তুলে দেব। আমি এখানে মেপে দেখলাম আমার একটু বেশি হচ্ছে, এটা কিন্তু কম বেশি হয়। হাফ ইঞ্চি দাগটা তুললাম, তোলার পরে শেপটাকে আবারও এর সাথে মিলিয়ে দেবো। এটা কিন্তু আপনাদের করতে হবে, এটা আপনারা যতক্ষণ না ঠিকঠাক করবেন আপনাদের আর্ম হোলও ঠিক হবে না, আর আপনাদের কিন্তু ফিটিংসটাও ভালো হবে না। এইবারে একটা খুব গুরুত্বপূর্ণ টিপস দেখুন, যাদের আর্ম হোলের কাছে একটু কাপড় বেশি হওয়ার প্রবলেম থাকে, ফুলে থাকে, তারা কি করবেন, এখান থেকে 200 অথবা হাফ ইঞ্চির মতন, খুব বেশি প্রবলেম হলে হাফ ইঞ্চি, আর যদি হালকা ফুলকা ফুলে থাকে তার জন্য 200। তো আমার এখানে খুব বেশি ফুলে থাকে না যখন বোট নেক করি, ডিপ পিটের সময় এখানে একটু বেশি করে নিতে পারেন, কিন্তু বোট নেক কিছু করলে এখানে অত বেশি নেওয়ার দরকার নেই। আমি এখানে 3 সুতের মতন দিচ্ছি, মানে 2 সুতের থেকে একটুখানির মতন বেশি দাগ দিলাম, এখানে দাগ দিলাম। আর এখান থেকে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চির নিচে আর একটা দাগ দিলাম। এই দাগটাকে নিয়ে এর সাথে মিলিয়ে দেবো। এইটা করলে কি হবে, আর্মহোলের ওখানে এক্সট্রা কাপড়টা বেশি থাকে না, আর ফিনিশিংটা কিন্তু ভীষণ ভালো হয়। পুরোটা হয়ে গেছে। এবার এখানে আমি গলার শেপটা দেবো। প্রথমে এখানে বোট নেকের জন্য চওড়া নেব 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে দাগ দিলাম। আর এখানে লম্বাটা নিয়ে নিচ্ছি। আমি প্রথমে পিছন পাটের লম্বাটা নিচ্ছি, আর সামন পাটের ডিজাইন হবে সেটা আলাদাভাবে দেখাচ্ছি। প্রথমে পিছন পাটটা কাটিং করি। পিছন পাটটা টোটাল আমি এখানে 3 ইঞ্চি নিচ্ছি, যাতে একদম বোট নেকই হয়। তারপরে এটাকে একটা বক্স করে নেব, নিয়ে রাউন্ড শেপটা দিয়ে দেবো। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নেব। তো এখানে দেখুন পুরোটা কাটিং করে নিয়েছি। এবারে এটাকে এরকমভাবে ওপেন করে নেবো, কারণ একটা সামন একটা পিছন পাট আছে। এইটা হচ্ছে সামন পাটের জন্য এরকম সরিয়ে রাখছি, এটা সামন পাট। আর এখানে দেখুন পিছন পাটের আমি গলার যে শেপটা দিয়েছি এটাকে কাটিং করে নেবো, কারণ এটা হচ্ছে পিছন পাট। তো পিছন পাটটা কাটা হয়ে গেছে, এটাকে সরিয়ে নেব। তো এবারে সামন পাটের ডিজাইনটা করব, তার জন্য প্রথমে এখানে গলার চওড়া নেব। এখানে গলার চওড়া 3.5 ইঞ্চি নেব।
প্রথমে এখানে গলার লম্বা নেব 3.5 ইঞ্চি, বোর্ড নেকের ওপরে ডিজাইনটা হবে। এবার এটাকে বক্স করে নিয়ে রাউন্ড শেপটা প্রথমে দিয়ে দেবো। এটা হচ্ছে বোর্ড নেক তৈরি হলো, এর নিচে এবার ডিজাইনটা হবে। তাহলে টোটাল লেন্থটা আমি বলে দিচ্ছি, এখানে টোটাল তৈরি হওয়ার পরে কত হবে, টোটাল লেন্থটা প্রায় 6 ইঞ্চির মতন রেডি হয়ে যাবে, ঠিক আছে? এইরকম 6 ইঞ্চির মতন এতটুকু রেডি হবে। এবারে কি করব, এবারে এই যে বোর্ড নেকটা দিয়েছি এখান থেকে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চির মতন নিচে একটা দাগ দিয়ে দেবো এইরকম। এই যে বোর্ড নেক করেছি তার থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে দাগ দিয়েছি। এবারে এখানেও আমি 3.5-এর মতন নেব। এবারে কি করব, এই যে আমরা বক্স করে নেব টোটাল লেন্থটা, এটা হচ্ছে টোটাল লেন্থ, আর এটা হচ্ছে আমরা 1.5 ইঞ্চি নিচে যে দাগটা দিয়েছি সেটা। এবারে এখান থেকে একটা শেপ দিয়ে দেবো। শেপটা আপনারা আপনাদের মতন দিতে পারেন, আপনারা গোল করতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এর মিডিলটুকু নেব, দাগ দেবো, এটা হচ্ছে এর মিডিল। এই মিডিলটা দাগ দিয়ে জাস্ট একটার সাথে একটা এরকমভাবে মিলিয়ে দেবো। দেখুন ঠিক এই রকমটা দেখা যাচ্ছে, ঠিক যেমনটা আমি দিয়েছি এই রকমটা হয়েছে, ডিজাইনটা ঠিক এরকম হবে। এবার এটাকে কাটিং করবার অবশ্যই এখানে পেপার পেস্টিং বসাবো আমি, ঠিক আছে, সেটা আমি দেখাবো। তো এখানে দেখুন কাটিং করেছি, এবার এটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি খুলে এটা কেমনটা হয়েছে। দেখুন ঠিক এই রকমটা দেখাবে। আপনারা চাইলে কিন্তু লেন্থ বাড়াতে পারেন, কমাতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা করতে পারেন। এই হচ্ছে লেন্থটা এসছে, আর এই হচ্ছে ডিজাইনটা তৈরি হওয়ার পরে কিন্তু এটা আরেকটুখানি করে খেলাবে, ঠিক আছে? এই গেল ডিজাইনটা। এবারে এখানে আমি হাতাটাকে কাটিং করে নেব। তো হাতা কাটিং করার জন্য এই যে কাপড়টা আছে এটাকে 4 ভাঁজ করে নেব। তো এখানে দেখুন আমি 4 ভাঁজ করে নিয়েছি। এখানে আমি গ্লাস হাতা করছি। তো প্রথমে এখানে হাতার লেন্থ নেব। এখানে হাতার লেন্থ আছে 11 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা দেবো সেলাই মার্জিনের জন্য। টোটাল তাহলে 12.5 ইঞ্চিতে এরকমভাবে দাগ দিন। এবারে এই দাগটা থেকে এখানে 3.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে সূত্র, 3.5 ইঞ্চি ভিতরে দিলাম। এবারে চলে আসবো নিচের সাইডে। নিচের সাইডে মুহুরির মাপ নেবো। এখানে আমার মুহুরি আছে 10 ইঞ্চি, 10-এর হাফ করলে হবে 5 ইঞ্চি। আর এরপরে আরো 1.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা দিয়ে দেবো, যদি কখনো লুজ করি এটা প্রয়োজন পড়বে। এবারে চলে আসবো ওপরের সাইডে। এখানের মাপটা নিতে হবে, নিচের মুহুরি পোর্শন ঠিক যত নিয়েছি তার থেকে 1.5 ইঞ্চি বেশি। এখানে মুহুরি নিয়েছি 5, তার থেকে 1.5 ইঞ্চি বেশি দিয়ে নেবো এখানে 6.5 ইঞ্চি হলো। এবারে এরপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। এবারে এই দাগটার সাথে এই দাগটা এরকমভাবে মিলিয়ে দেবো। আপনারা চাইলে এখানে স্কেল দিয়েও মেলাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে আমি নর্মাল মিলিয়ে দিয়েছি। এবারে এখান থেকে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। এই তো এখানে দেখুন একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। আর ভিতর থেকে অবশ্যই কিন্তু তালপাটে এরকমভাবে কাটিং করে দেবেন, 200 অথবা হাফ ইঞ্চি, এর বেশি কিন্তু তালপাট কাটিং করবেন না, শেপটা তাহলে ভালো আসে না।
এবারে এটাকে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি। এবারে পুরোটা সেলাই করে দেখাবো, আর এখানে কিভাবে আমি পেপার পেস্টিংটা বসাচ্ছি সেটাও দেখাবো। চলুন। তো প্রথমে এখানে দেখুন এই যে ডিজাইনটা করেছি এটাকে প্রথমে স্টিচিং করব। তার জন্য এখানে আমি পেপার পেস্টিং নিয়েছি। পেপার পেস্টিং দিলে স্টিচিং কিন্তু ভালো হবে। তো এখানে পেপার পেস্টিং নিয়েছি আর নর্মাল একটা কাপড় নিয়েছি। এর চওড়া লম্বাটা কত নিয়েছি, যে ডিজাইনটা আছে এই ডিজাইনের থেকে অবশ্যই চওড়াও বেশি নিয়েছি, লম্বায়ও বেশি নিয়েছি। দেখতে পাচ্ছেন? দেখুন আমি এখানে ফেলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বেশি আছে, আর চওড়াও অনেকটা বেশি নিয়েছি। এবারে কি করব, এখানে দেখুন প্রথমে পেপার পেস্টিং নিয়েছি আর নর্মাল কাপড়টা এরকম একটার সাথে একটা এরকমভাবে রেখে দিয়েছি। এর ওপরে এবারে এটা সবচেয়ে শর্টকাট পদ্ধতি কিন্তু, এর ওপরে তো এবারে কি করব, এইটার ওপরে এইরকমভাবে মেন কাপড়টা রাখবো। আর মেন কাপড়টা সোজা সাইডের সাথে আমাদের পট্টির কাপড়ের সোজা সাইডটা এইরকমভাবে একটার সাথে একটা রেখেছি, দেখুন এই। তো এখানে দেখুন পুরো পিন করে নিয়েছি, আর এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করব। তো এখানে দেখুন পুরোটা সেলাই করে নিয়েছি। এইবারে এখান থেকে এই মিডিলের যে এক্সট্রা কাপড় এটাকে কাটিং করে দেব। তো এখানে দেখুন এক্সট্রা কাপড় কেটে দিয়েছি। এবারে এই যে কোণ হয়ে আছে এই কোণের পুরো গা বরাবর কিন্তু কেটে দেবো, নাহলে উল্টোনোর সময় প্রবলেম হবে। এমনভাবে কাটিং করবেন সুতো যেন কেটে না যায়, এইরকম কেটে দিলাম। এইবারে এটাকে সোজা সাইডে এইরকমভাবে নেব, নিয়েছি। এবারে যদি মনে হয় আপনারা এত করে রাখবেন না, একটু করে কমিয়ে দেবেন, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে কমিয়ে দিন, কোনো অসুবিধা হবে না, এরকমভাবে কমিয়ে দিন। এক্সট্রা যে কাপড়গুলো আছে পুরোটা কেটে দিয়েছি। এবার এই পুরোটাকে নিয়ে এইরকমভাবে পুরো পিছনের সাইডে এরকম ফোল্ড করে দেব পুরো কাপড়টাকে, দিলেই আমাদের এখানে খুব ফিনিশিংভাবে কিন্তু গলাটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ কাপড়টাকে পিছনে নিয়ে গেছি। এবারে এর ওপর থেকে ভালো করে ধরে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো। দেওয়ার পরে এই কাপড়টাকে এরকমভাবে ফোল্ড করিয়ে পুরোটাকে সেলাই করে দেবো। আপনারা চাইলে এখানে হাত সেলাইও দিতে পারেন। তো পুরোটা কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। তো এখানে সমস্ত সেলাই আমি দিয়ে দিয়েছি, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুট লাইনটা সেলাই করব একটা পাটের সাথে আর একটা পাট, পিছন আর সামন একসাথে এরকমভাবে ধরে নেব, নিয়ে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুট লাইনটা সেলাই করে নেবো প্রথমে। তো এবার আমি দু সাইডের পুট লাইন সেলাই করে নিয়েছি। এবারে এখানে হাতাটাকে স্টিচিং করিয়ে দেবো এরকম। আর এই পুট লাইনের যে ডাঁটটা সেটা কিন্তু সবসময় সামন সাইডে রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগে দেখতে। এইরকমভাবে নখ দিয়ে একটু চেপে দেবেন, তাহলে দেখবেন সামন সাইডে চলে যাবে। এবারে হাতাটাকে স্টিচিং করাবো। তো হাতাটাকে নেব, নিয়ে যেটা হচ্ছে ছোট সাইড, মানে যেটাকে তালপাট কাটিং আছে সেটা কিন্তু সবসময় আমাদের সামন পাটে জয়েন্ট হবে, আর যেটা নর্মাল শেপ সেটা আমাদের পিছন পাটে জয়েন্ট হবে। তো এরকমভাবে আপনারা অবশ্যই দেখে নেবেন যে কোনটাই তালপাট আছে আর কোনটা কোন সাইডে পড়ছে, এইরকম। তো এবার মিডিল টু মিডিল এইরকমভাবে রাখবো, রেখে মিডিল থেকে সেলাই করবেন। এক সাইডে সেলাই হয়ে যাওয়ার পরে অপর সাইডটা সেলাই করবেন, তাহলে যদি কিছু বড় ছোট হয় সেটা দু সাইডে হবে।
এখানে দেখুন আমি হাতাটাকে বসিয়ে নিয়েছি। এবারে নর্মালি যেমন ফিটিংস করে আপনারা ঠিক তেমনভাবে ফিটিংস করে দেবেন। তো আমার চ্যানেলে অলরেডি কিন্তু স্টিচিং ভিডিও পুরো এ থেকে জেড পর্যন্ত আছে, যারা দেখেননি অবশ্যই যান, আমার চ্যানেলে অলরেডি আছে দেওয়া, ওখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে আমি ফিটিংস করে নেবো, নেওয়ার পরে এখানে গলা পট্টি বসিয়ে দেবো, দিলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করব এই ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে। আচ্ছা, যদি ভালো লেগে যায় লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর এটা যদি পুরো পরে কেমন দেখাচ্ছে পুরোপুরি দেখতে চান তাহলে আমার ব্লগ চ্যানেলে চলে যান, সেখানে এটা আমি পুরো পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আমার ব্লগ চ্যানেলে, ওখানে চলে যান। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।